আজ 50 বছরের ইতিহাসে বাংলাদেশে এমন কোনো নজির পাওয়া যায় না যে বাংলাদেশের কোনো প্রশাসন কোনো চোর ডাকাতকে জেলের মধ্যে বন্দী করে রাখার পরে সেই চোর ডাকাতটা ভালো হয়ে খাঁটি আল্লাহর ওলি হিসাবে দুনিয়া থেকে চলে গেছেন, এমন নজির বাংলার 50 বছর ইতিহাসে একটাও পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? পক্ষান্তরে আসেন আমাদের রাস্তায়, কুরআন ওয়ালাদের রাস্তায়, যান কওমি মাদ্রাসার মধ্যে, যান পীরদের খানকার মধ্যে, যান রসুলপুরের ময়দানে, যান চরমোনাইর ময়দানে, হাজার হাজার লক্ষ কোটি কোটি চোরগুলো কুরআন ওয়ালাদের সহবতে এসে খাঁটি আল্লাহর ওলি হিসাবে দুনিয়া থেকে চলে যায়। কথা ঠিক না ঠিক? কথা বলে। মুহতারাম হাজিরিন, শেষ কথা হলো যেই কথাটা বলতে চাই বন্ধুগণ, কোরআনে এমন একটা শিফা যেই এমন ভাবে রুহের মধ্যে কাজ করে, যেই লোকগুলো সারা জীবন সরকারে দো আলমকে হত্যা করার জন্য তরবারি নিয়ে ঘুরত, সেই লোকগুলো কোরআনুল কারিমের অল্প কিছু সংস্পর্শে শোনার কারণে, আসার কারণে সেই লোকগুলো, যেই লোকগুলো জামানার সর্বনিকৃষ্ট মানুষ ছিল, সেই মানুষগুলো জামানার উৎকৃষ্ট মানুষ হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। বন্ধুগণ, শেষ কথা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা সকলে জানি কি জানি না? কথা বলে। কাফেরদের মাশওয়ারা বসে গেছে, আরে কে পারবে মুহাম্মাদের কল্যাণের জন্য তার 100টা উট পুরস্কার দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাব দাঁড়ায় গেল, আপনি কি সত্য দিবেন 100 উট? বলে হ্যাঁ দিব। তাহলে আমি এই যে নাঙ্গা তরবারি নিয়ে বের হয়ে গেলাম, এই তরবারি দিয়ে এই মুহাম্মাদের মাথা আপনাদের সামনে উপস্থিত করা হবে। বন্ধুগণ আমার, হযরত ওমর আসতেছেন, রাস্তার মধ্যে নুয়াইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। নুয়াইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যায়, নুয়াইম ইবনে আব্দুল্লাহ ডেকে বলতেছে, কি ব্যাপার ও খাত্তাবের সন্তান ওমর, কোথায় যাও? বলে আমি তো যাই আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের মাথা আনার জন্যে। কেন যাও? বলে সেই মুহাম্মদ আমাদের আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলে, তিনি নতুন একটা ধর্ম এনে আবিষ্কার করেছেন, তার দিকে মানুষকে ডাকি, এই জন্য তার মাথা কাটবো। নুয়াইম ইবনে আব্দুল্লাহ ডেকে বলে, আরে অন্যর ঘর ঠিক করার আগে নিজের ঘরটা ঠিক করে নাও। মুহাম্মাদের মাথা নিয়ে আসার পূর্বে তোমার বোন এবং বোনের জামাই যে মুসলমান হয়েছে তাদেরকে আগে ঠিক করো। মাথা আনতে হলে আগে তো আপনেরটা আনতে হবে, এরপরে মুহাম্মাদেরটা।
যেই লোকটা গরম মেজাজের মানুষ আরো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে বন্ধুগণ দৌড়াইয়া চলে গেছে বোনের বাড়ির মধ্যে। সেখানে যাইয়া দরজায় কড়া লাগাচ্ছে। এমন সময় সেই জায়গার মধ্যে তার বোনের নাম ছিল ফাতেমা এবং তার বোনের জামাই দুইজনকে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের মুজাকারা করাচ্ছিলেন, কুরআন তেলাওয়াত করা হচ্ছিল। বন্ধুগণ, ওমর দরজা যখন, ওমরের আওয়াজ যখন শুনেছেন, হযরতে খাব্বাব ঘরের মধ্যে কোনো একটা জায়গায় লুকায় গেছে। এমন সময়ের মধ্যে বোন এবং বোনের জামাইকে, লম্বা ইতিহাস আপনারা জানেন এ বন্ধুগণ, এমনভাবে মারপিট করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। রক্তাক্ত করা হওয়ার পরেও না কোনোভাবেই খত্তাবের সন্তান ওমর দেখে না যে ইনারা কোরআন ছাড়তে চায়। তিনার ফাতেমা বলে, ভাই, মারতে মারতে রক্ত জমে গিয়েছে শরীরের মধ্যে, কিন্তু একটা জিনিস তোমাকে বলে দেই ছোট্ট করে, আমি ফাতেমার জীবন চলে যাবে, আমার স্বামীর জীবন চলে যাবে, কিন্তু মুহাম্মাদকে ধরেছি কখনো ছাড়বো না। জীবন চলে যেতে পারে, কখনো ছাড়তে রাজি হব না। আরে ইমানের নূর পয়দা হয়ে গেছে। আরে এমন, এটা আবার কেমন কুরআন, এটা কেমন কালাম, এত মারপিট করার পরেও ইনারা বলতেছে জীবন চলে যাবে কিন্তু কখনো ছাড়বো না। ও বোন, কি পড়তেছিল আমাকে একটু বলো না। কোরআনের আয়াত যখন একটু তিলাওয়াত করতেছিলেন বন্ধুগণ আমার, হযরত ওমর বলেন, এমন অবস্থার মধ্যে যখন কোরআন তিলাওয়াত করা হইতেছিল আমার এত ভালো লেগেছিল। মা আহসানা হাযাল কালাম ওয়া আকরামাহু, উনি ওনার জবান দিয়ে বের করে দিলেন, এই পৃথিবীর মধ্যে এই কালামের চেয়ে সুন্দর আওয়াজ আমি ওমরের কানে কখনো পৌঁছে না। আরে মন দেরি করতে চাই না, এই কালাম তোদেরকে কে শিখাছে, কার কাছ থেকে এই কালাম শিখছো, তাড়াতাড়ি আমাদেরকে বলো, আমিও তার কাছে যাব। বলে, ও ভাই, আমরা তো এই কালাম শিখেছি মুহাম্মাদের কাছ থেকে, এই কালাম শিখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে, এই কালাম মুহাম্মদ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন। এ বন্ধুগণ, খুব লক্ষ্য করে দেখেন, সামনে সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো যাই, আর দেরি করতে চাই না, মুহাম্মাদের দরবারে যাব। আল্লাহর রাসূলের সংক্ষিপ্ত ঘটনা হলো বন্ধুগণ, আল্লাহর রাসূলের দরবারে যখন চলে গেলেন, এমন অবস্থায় যাইয়া আত্মসমর্পণ করে ডেকে বলতেছে, পয়গাম্বার, এই যে তরবারি দেখতেছেন, এই তরবারিটা নিয়ে আমি আপনার কল্লাটা দুখণ্ডিত করার জন্য আসছিলাম। ওগো পয়গাম্বার, আমার মাথাটা আপনার তরবারির নিচে দিয়ে দিলাম সারা জীবনের জন্যে। দেরি করতে চাই না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। মুহতারাম হাজিরিন, সময় শেষ হয়ে গেছে। আমার বাবা সমতুল্য ওস্তাদ মুহতারাম এসে বসে আছেন। আলোচনা বেয়াদবি হচ্ছে কথা বলা। যে কথা বলতে চায় মুহতারাম হাজিরিন, কোরআন ওয়ালাদের সংস্পর্শে আসলে, কোরআনের সংস্পর্শে আসলে, কোরআনের মার্কাজগুলায় আসলে, যেই পৃথিবীর আজ পর্যন্ত কোনো ডাক্তার কোনো ঔষধ তৈরি করতে পারে না, সেই বিষয়ের চিকিৎসা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?